Hello friends, good morning. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তো তোমাদের স্নেহ ভালোবাসা আশীর্বাদে তোমাদের monika দি একদম বিন্দাস আছে, মাইন্ড ফ্রেশ আছে। আর আজকে সকালটা একটু অন্যরকমভাবে শুরু করলাম। সকাল সকাল জোর কদমে কাজে লেগে গেছি। আর সকালবেলা দেখতে পাচ্ছ যে আজকে বলে নেই যে ঘুম থেকে একটু তাড়াতাড়ি উঠেছি। আর আজকে চেষ্টা করব যে সারা দিনে কি করছি না করছি বাড়িতে যখন থাকছি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করার। তো সকালবেলা উঠে আগে ঝাটপাটটা সেরে নিচ্ছি। প্রত্যেক দিনই দেরি করে উঠি, তো দেরি করে উঠি বলতে সত্যিই দেরি করে উঠা হয়। আর কালকে একটা ঝাঁকালাকা বকা খেয়েছি দিদির কাছে, মানে আমাদের সেন্টারের দিদির কাছে। তো যেতে দেরি হয়েছিল, তো তার জন্য জিজ্ঞাসা করেছিল অজুহাত কি। তো আমি যেহেতু দেরি করে উঠেছিলাম তার জন্য সত্য কথাটাই বলেছিলাম যে উঠতে দেরি হয়েছে। তো দিদি বলেছে একদম যেন উঠতে দেরি না হয়, সকাল সকাল উঠবে। তো বাড়িতেও এটার জন্য বকা খেতে হয়, সেন্টারে দিদির কাছেও বকা খেলাম। তো তার জন্য ভাবলাম আজকে একটু সকাল সকাল উঠেই যাই। তো সকাল সকাল উঠে দুয়ার ঘরে দেখো লক্ষ্মী বৌমার মতন জল দিতে বসে গেছি। আর মেজদি বাড়ি আসেনি এখনও, আর মেজদির বৌমা ছোটো ছেলের মা এখনও ওঠেনি, উঠে যাবে। আর এটা দেখে মানে ভেবে নিও না যে প্রত্যেক দিন আমি এইভাবে দুয়ার ঘরে জল দিই। ও বেশিরভাগ মেজদি দেয় আর মেজদির বৌমা দেয়। তো আজকে যেহেতু আমি উঠে গেছি ওই জন্য আমি দিয়ে নিলাম। আর সেজদির বৌমা ওদের দুয়ারে তুলসী তলায় উঠানে ওগুলোতে দিয়ে নেয়। আর আজকে উঠানটাও এখনও মানে ঝাড় দেওয়া হয়ে গেছে, তো আমি আমার দুয়ারে আর বড় ঘরের দুয়ারে জল দিয়ে নিলাম। আর আমাদের মানে রাস্তার সামনেটায় সম্ভবত সেজদি ভুলে গেছে, ওই জন্য এখানটায় দিয়ে নিলাম। আর আমার দোকান ঘর তো আছে, ওখানটায় দিতে হবে। আর এমনিতে মানে হাতে করে দেই, আজকে কিন্তু লাতা নিয়েছি। তো দোকান ঘরের সামনেটায় দিয়ে তারপরে বাসন টাসন আছে ওগুলো ধুয়ে নেব। আজকে মিস্ত্রি আসবে, বাথরুমের সামনেটা একটু প্লাস্টার করতে আছে সেটার জন্য। তো আমার সকালের কাজ মোটামুটি এখনকার মতন হলো।
বহিন
কোলে নিবে উনি করে,
বহিন
কোলে তুলছে রে, কোলে তুলছে। তো বলছে পারবি না রে দাদা, পারবি না, আমি হাত গাড়ি। আচ্ছা জীবন কৃষ্ণ পেটের ডিম বাহির করে দিল।
তো ওদিকে দেখছিলে যে জগন্নাথ দাদা আর পিউ দিদিকে ওখানে বসিয়ে মানে শুইয়ে দেওয়া হয়েছে, ওরা ওদিকে খেলা করছে। আর এদিকে ঘরটা আমি মুছে নিচ্ছি। তো ঘরটা মানে মোছা হয়নি, আজকে বৃহস্পতিবার আর বাড়িতে আছি যেহেতু, তার জন্য মুছে নিচ্ছি। আর মানে কাজ তো জানো বাড়িতে থাকলে কাজ একটু বেশি বেশি হয়। আজকে কাচাকুচি করব না, কাচাকুচি সেরকম কিছু নাই, একটু আছে করব না। আর ঘরটাতে একটুখানি সার্ফ দিয়ে নিলাম, সার্ফ জল দিয়ে পরিষ্কার করব, একটু ধুলো ধুলো হয়ে আছে, মানে একটু সার্ফ জল দিয়ে পরিষ্কার করলে যে যদি মানে পায়ে পায়ে ময়লাটা একটু ধুলো বালি ঢোকে তো ওই জন্য একটু পরিষ্কারটা হয়, ওই জন্য একটু সার্ফ দিয়ে নিলাম। আর প্রত্যেক দিন ঘর মোছা আমার একরকমভাবে এইভাবে হয়ে ওঠে না, এমনি মানে এই নাতাটা ভিজিয়ে এমনি একটুখানি মুছে নেওয়া এরকম হয়, মানে পরিষ্কার করে যেটা করা সেরকমটা সবসময় হয়ে ওঠে না, মানে তাড়াতাড়ি ইয়েতে থাকি। আর একটুখানি বলি যে ছোটোকে কালকে ফোন করেছিলাম, কিন্তু ছোটো সেরকমভাবে অত কথা বললো না, একটুখানি যে মা কেমন আছো, সেন্টার গিয়েছিলা কি না, ভাত খেয়েছো কি না, এরকম মানে ও মানে কথা বলার অতটা ইয়ে নাই। আর ঘরটা যেহেতু মুছছি একটুখানি ফ্যান জুড়ে দিলাম, কারণ তাড়াতাড়ি শুকিয়ে যাবে। ওদিকে বাসনগুলো বার করা আছে, বাসনগুলো পরিষ্কার করতে হবে, মানে মাজা ধোয়া করতে হবে। তারপর মিস্ত্রি আছে, মিস্ত্রির জন্য চা করতে হবে। আর বড় ছেলেকে ঘুম থেকে উঠিয়ে তোমাদের দাদা একটা রড কিনতে পাঠালো, যে ওই পেছন দিকটা একটা স্ল্যাব ঢালবে ওই জন্য। তো ঘর মুছে আমি ওদিকটায় যাব ওই বাসনগুলো নিয়ে। কাজ জানো তো মেয়েদের কাজ যত করবে শেষ হবে না।
কতি মাখবো মশলাটা? এখানে মাখবা মিহি জি,
খান একটু।
অনেকটুকুন করে যে হবে না।
পাথর দিলাম,
পড়ে গেছে জি। মেয়া কেমন এই প্লাস্টার হবে? হবে না,
ঠিক আছে, একবার তাহলে তো আর একটা আনবে না, লিলে লিলে
হয় না জি। এখানে কিছু দাও কেন?
ওই হবে, খালি পাতাটাই করা লাগবে।
প্লাস্টার করবে তো জি। তো তুমি ওখানে একটা তিল ছিল এমনি করে দাও কেন? দেখো হয় না, বুদ্ধি নয় খালি। অল্প করে লাও, ভাঙা চারিদিক।
তোকে যে তোর মাই এখানে বসতে দিয়ে গেল, অনুগ্রহ করে এখানে বসুন। এলেন এখানে বসুন। থাক এখানে। ই করে দাঁত বার করতেছে। কেমন করে চালে দাদা তো দেখি, চালো চালো দেখি। এমনি এমনি করবা, এমনি এমনি দাও দাও আমাদেরকে বালি দাও ওখানে। দাঁড়াও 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 দাঁড়াও, লাও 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 লাও, করো করো, লাও করো করো। বহিন আয় রে বহিন, আয় রে বহিন, নেট ঝোলা দে এখানে বহিনকে দে। বহিন বহিন আসবে। এ বহিন, এই যে দাদা কি করছে, লাও বহিনকে, লাও বহিনকে, লাও, লাও লাও লাও। পাচ্ছ তো রানী দেখছো তো, তাও তো চোখ হিলাই না। বহিন মারে মারে চোখ হিলাই না সব। ভালো বসতে পারছে তো, দেখো দেখো। শুধুই বলে না, যার আছে সে ফেলবে কতি, আর যার নাই সে পাবে কতি।
তো সকালবেলা কাজ সারতে সারতে সে 9টা 10টাই বেজে যাবে। সে মানে যতই সকালেই উঠি আর যাই করি, ধরো কি সেই চা খাওয়া আমার 10টা না বাজলে হবে না। ওইদিকে মানে ওই দুটোর সঙ্গে জগো আর আমাদের পিউ দিদির সঙ্গে ওখানে উল্লাস করতে করতে আমার এই অবস্থা হলো। তো বাসনগুলো একবারে সব ধুয়ে নিয়ে ওইদিকে চা আর ভাত একসঙ্গে বসিয়ে দিতে হবে। আর একবারে চান করে তারপর রান্নাটা বসাবো, না হলে দেরি হয়ে যাচ্ছে। ওই কাপড় ছেড়ে ইয়ে করা মানে তার থেকে একবারে চান টান করে রান্নাটা বসাবো, একসঙ্গে হয়ে যাবে। আর এক্ষুনি মানে দুধ দিতেও চলে এসছে, তো যেহেতু এগুলো ধোয়া হয়নি, আর এখানে আরেকটা বাড়িতে দুধ দিতে যায় আমাদেরকে যে দাদা দুধ দিতে আসে, তো বললাম যে ওই বাড়িটা থেকে দিয়ে আসতে, ততক্ষণ এগুলো আমি মেজে নিচ্ছি। তো এলে পরে তখন উঠে মানে মাজা না হলেও উঠে নিয়ে আসতে হবে, কিছু করার নাই। ওদিকে মিস্ত্রিকেও চাটা দিতে হবে, এক হাতে সব করতে গেলে পরে যা হয় আর কি, এক হাতে সব করতে হবে, কিছু করার নাই। বললাম একবার সকালবেলা বলেছিলাম তোমাদের দাদাকে চাটা করতে, তো করেনি। একটুখানি মুড়ি আনতে হতো, মুড়িটাও আনেনি। এদিকে আমাদের মিস্ত্রি দেখো জল তুলতে চলে এসছে, জল তুলে দেওয়ার লোক নাই তার জন্যে। তো চলো আমি বাসনগুলো মেজে নেই, আর ওদিকে তখন হলে পরে তখন চা করে দেবো।
কি করবে দোকান করবে নাকি? বাথরুম করছে।
বলেন বক্তব্য আপনার এবার।
আমি কি বক্তব্য দেবো? লক্ষ্মীকে দুধ দিচ্ছি আর কি বলবো?
এক নম্বর পুকুরের জল মিশা দুধ।
এটা আমার লক্ষ্মী, সত্যি সত্যিকারী লক্ষ্মী একেবারে।
ক কেজি দিলেন এ নাম লেখি?
না দেখি দিন যাচ্ছি তো কথা। সত্যি সত্যি লক্ষ্মী এটা প্রচার করে দিব।
এই দেখো সকালবেলা মাছ নিয়ে নিলাম মাছওয়ালার কাছে, বাসন ধোয়া হয়ে গেছে, এবার মুখ ধুয়ে চা করে তারপর খাবো গা। মাছটা এখন থাকুক। এক্ষুনি চান করে এলাম, আর কটা বাজছে দেখি, 9:30, 9:30 বাজছে। এবার হচ্ছে চা করব, তারপর চা খাবো। আর আজকে 3টের সময় ওই ফাইলেরিয়া ট্রেনিং আছে, ওই জন্য একবারে এই ব্লাউজটাই পরে নিয়েছি, তখন শুধু শাড়িটা পরে মারবো দৌড়। তো এখন চা করে খেয়ে দিয়ে তারপরে রান্না বসাবো। আর মাছটাও বাছা হয়নি, মাছটা বাছতে আছে, তো তার আগে পুজোটা দিয়ে আসবো। কাল থেকে আমাদের বাথরুমের জোর কদমে কাজ চলছে। এই দেখো কলতলাটায় জল নেওয়া হচ্ছিল না, এই কারণে কলতলাটার এই মেঝেটা করা হয়েছে। এই দেখো, আর আমার ছাগলেই ভেঙেছে এগুলো বসে বসে। এবার কলের চাতালটা ভালো হয়েছে, জলটা ওদিক দিয়ে যাবে। এই চারিদিকে যে ইয়ে হয়ে থাকছিল, ভিজে হয়ে থাকছিল, ওরকম হয়ে থাকবে না, সুন্দর হয়ে থাকবে। আর এদিকে আমার ফুলের গাছগুলোতে ফুল হয়নি কিন্তু, কেন জানি না। তো দেখো এগুলো ধুয়ে নিয়ে এসেছি কয়েকদিন থেকে, মানে এটা সেরকম রান্না করা হয় না, ধোয়াও হয় না, ওই জন্য আজকে মেজে ঘষে নিয়ে এলাম, এটা পরিষ্কার করে দিয়েছে। আর দেখো মাছটা, আর ওদিকে এ দেখো কন্ট্রোল থেকে চাল নিয়ে এলো। আর এ দেখো এর মজা দেখো, মুখ ভরে খেতে লেগেছে, দেখছো। আর এই ব্যাগে এই পাটিগুলো ছিল, এখানে রেখে দিয়েছে। তো চলো, আমি এখনো কিন্তু চা করিনি। এই যা তুই যা। তো দেখো চায়ের জল নিয়ে নিয়েছি, চাটা বসিয়ে দেয়। আর ওদিকে দুধটাও দিয়ে গেছে, দুধটাও গরম বসাবো। দাঁড়াও, এই দেখো মগে তো দুধ নিয়েছি দেখেছো, এতেই গরম বসাবো। দোকানে ওই মশা মারা ধূপকাঠিগুলো আর এই দেশলাই কাঠিগুলো না, এগুলো আনতে হবে। দোকানটা তো সেই একরকম লাটে পাটে উঠে গেছে। চুড়িদারটা কালকে আধ সেলাই করা আছে, আজকে যদি সন্ধ্যেতে সময় পাই তাহলে করব সেলাই। আর ওইটা লাইলিনটা আনতে হবে, এটা আবার মনে রাখতে হবে। আজ লাইলিনটা নিয়ে একবারে ইয়ে যাব, ট্রেনিং রুমে যাব, কারণ ওই দিক থেকে আর এইদিকে আসবো না লাইলিন নিতে। আজকে মুড়ি নিয়ে আসতে বলেছি, নিয়ে আসেনি, একটুখানি মুড়ি আছে।
নিয়ে আসতে হবে, ছোটোর জন্য নিয়ে যেতে হবে। তো মুড়িটা মিস্ত্রির কথা বললাম তাই মিস্ত্রি বলে মনে পড়লো, না হলে মনে পড়তো না। আর আমি এখনো কিন্তু দিদি নাম্বার ওয়ানের চা খাচ্ছি। চা কমপ্লিট, ওদিকে মিস্ত্রি ডেকে এলাম, দুধটাও গরম হয়ে গেছে, চা খেয়ে দে তারপরে মাছটা কাটবো। কয়টা কাঠ আনতে বলছি, ওই উনুনটাতে রান্না করবো বলে, তো কি যে করবে। গেলাসে দেবো চা, কটা আছে দেখি, আড়াইখানা। চলো আগে দিয়ে আসি, তারপরে আমি এসে খাবো। কাচের আমি দুটা ই নিয়েছি, গেলা ই কাপ ধামাকা। এই তোমাকে যে হাত ধুতে বললাম, এলাও তোমার চা লাও।
ওরকম চা খাওয়াটা
ওরম চা খাবো না বললে তো হবে না, ধর আগে।
না।
এলা এলা থাও তো, ই দোকানে থাও নি, একটা ই ঢাকা দাও, প্লেটটাই ঢাকা দাও। দেখো গ্লাসটা নামাও নি, প্লেটটা ঢাকা দিয়ে দাও, দোকানে ভোট দাও ওখানে। এই হাত ধুয়ে আসো তুমি, টপ করে ঠান্ডা হয়ে যাবে। তো ফ্রেন্ডস এই দেখো আজকে এই মোড়াতে বসে চা খানা হে।
চা খানা সকাল সকাল টিকটক জল দে।
হ্যাঁ কি করবা জল?
হ্যাঁ জামাই বাড়ি গেছে যা।
হীরা গজল লাগিয়েও কথা শোনাই।
দা দা দা
এই ঠিকই তো হলছে,
না মিষ্টি আছে।
চা এমনি খাবা না তো কেমনি খাবা?
পাতলা
দেয়া ফ্যাত ফ্যাতানি, তাহলে এক কাপ চায়ে 6 কাপ হবে, ওই খাবে। কিনেছি তো একদিনও বসা হয়নি, আজকে তার জন্য বসে একটাতে দেখো চা রেখেছে, আমার টি টেবিল হয়ে গেছে, টি টেবিলে দেখো। চলো খেয়ে নেই, তারপর রান্না বসাবো। এদিকে দেখো আমার রান্না বসে গেছে, ছোট গ্যাসটাতে বসিয়ে দিয়েছি ভাত, আর ওই যে রেশনের চালটা আছে এখনো ভরা হয়নি। আর এই দেখো এতে বসিয়ে দিয়েছি কপি, কপি আলু সিদ্ধ বসিয়েছি, মশলা করতে যাব। আর পুরো ঘরটা আমার একবার দেখিয়ে দিই তোমাদেরকে, দাঁড়াও। এই দেখো আলমারির কভারটা এখনো লাগানো হয়নি, গামছাগুলো ঘরে রেখেছি, যে যেদিকে পায় নিয়ে যায় তার জন্য। জগমগ দাদা খেলছে, আর এই দেখো, এই দেখো, এই দেখো, আর এখানে সমস্ত জিনিস রাখা আছে। এদিকটা এখনো গোছানো হয়নি, গোছাবো। চলো আগে মশলা করে নিয়ে আসি ঝটপট। চালটা ধুয়ে দিই নেই তার আগে, দাঁড়াও। এদিকে দেখো ডাল বসিয়েছিলাম, ওদিকে ভাতটা প্রায় হয়ে এসছে, ভাতটা নামিয়ে নেবো। মশলা করে নিয়ে চলে এসেছি। কপিটা তেল পারবো, তো তেল পাড়ার আগে একটুখানি মাছটা ভেজে নেই। মাছটা ভেজে ওই মাছের তেলে মশলা কষে কপিটা করে নেবো, তাহলেই হয়ে যাবে। ডালটা নিচের গ্যাসে সিদ্ধ বসাবো, সিদ্ধও হয়ে এসছে ডালটা, আর মাছটা হবে, তাহলে হয়ে গেল তরকারি আজকে। এইভাবে সারাদিনের যদি মানে কন্টিনিউ করি ভিডিও, তো সেন্টার লাটে উঠে যাবে আমার। আজকে ঘুম থেকে উঠেছি 6টার সময়, তবুও চা খেয়েছি 10টার সময়, তাহলে বোঝো। এদিকে এটা হয়ে গেছে একদম, মাছটাও হয়ে গেলেই হয়ে যাবে। ভাতটা নামাই চলো, ভাত হয়ে গেছে। আর এই যে ডালটা আছে, ডালটা বসাবো। ডালটাও প্রায় কি সিদ্ধ হয়ে গেছে। এই দেখো কালকের মাছ আছে, কপিতে দিয়ে দেবো। এই দেখো মশলা কষা হয়ে গেছে, এবার কপিটা দিয়ে দেবো। আর ওদিকে ডালও আমার ইয়ে হয়ে গেছে। তো রান্না প্রায় কমপ্লিটের মতন, 12:30 বাজছে। কমপ্লিট বলতে কি শুধু মাছটা হলেই হবে। মাছটা মানে ভাজা হয়ে গেছে। দেখো আলু দিয়ে মাছের একটুকু রসা রসা করব। আর আলুগুলো ঠিক এইরকম ভাবে কেটেছি, মানে চালানি মাছ দিয়ে, সমুদ্রের মাছ দিয়ে এইভাবে ছোট ছোট মানে পাতলা পাতলা করে আলু কেটে দিয়ে পেঁয়াজ দিয়ে বেশ একটু রসা রসা করে রান্না করলে পরে বেশ ভালো লাগে খেতে। তো মাছটা তো আগেই ভেজে নিয়েছি, আর এখানে পেঁয়াজ আলু একসঙ্গে কাটা আছে, মশলাও করা আছে, হয়ে যাবে ঝটপট রান্না। দেখো আবার এখানে বাড়িতে মশলা মাখছে। এটা হচ্ছে ওই বাইরে ড্রেনে স্ল্যাব হবে, ওই দিকটা যাওয়া আসার জন্য একটা রাস্তা করবে, তাই স্ল্যাবের রড কাটা হয়েছে। এই তো মারবে বোধহয় আমাকে, না বাছা ভদ্র হলছে, ভদ্র হলছে বেচারি।
তাহলে খালি কি
মনোজকে দারুণ লাগছে কিন্তু, মনোজ তোমাকে এই জামাটা আরো সুন্দর লাগছে। তাকাও কেন একবার, তাকাও তাকাও।
আমি তাকাবো না।
খাওয়া দাওয়া সেরে এক্ষুনি বেরিয়ে গেছি। দাঁড়াও জলের বোতল নেইনি, জলের বোতলটা আনি আগে। এই দেখো জলের বোতলটা একটু জল ভরে নেই, রেডি হয়ে গেছি। বেরোনোর কথা ছিল 2টোতে, কিন্তু বাজছে 2:30। চলো জল ভরে নিয়েছি, দোকান থেকে খানিকটা খুচরো পয়সা নিয়ে নিলাম। এটা আমাদের মিটিং আছে। এটা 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 সোনা মা, এটা সোনা মা, এটা পুচু মা, কথা বলছে রে। কুচু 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 কুচু, মাম্মাম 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 মাম্মাম, হাসছে দেখ। তুই যা কাজ কর গা। যখন বেশি বলবে কি বাবা কাছে যাব, মার কাছে তো যাব না, তখন কুতুবপুর থেকে এক পা দেবো গগনপুরের ছাদে পৌঁছে যাব।
ট্রেনিং রুমে দেখো আমাদেরকে চা আর বিস্কুট দিয়েছে, সেটাই খেয়ে নিচ্ছি। তো একটুখানি ট্রেনিংয়ের ফাঁকে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করে নিলাম।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো আমি অনেকক্ষণ আগেই চলে এসেছি হচ্ছে গিয়ে ট্রেনিং থেকে। তারপরে বাড়িতে সমস্ত কাজ কমপ্লিট করে দোকানে ছিলাম, একজন আইব্রো করতে এসেছিল, আইব্রোটা করে দিয়ে তারপর এক্ষুনি 7টা বাজছে, ছেলে বাড়ি এসছে বড়। তো বড় ছেলে গিয়েছিল আজকে ফার্স্ট ক্যারাটা ক্লাস করতে, আর ওর ড্রেসটা আজকে দিয়ে দিয়েছে। তো ড্রেসটার সাইজ হচ্ছে দেখো 39, আর এ দেখো ওর ড্রেস, এটা হচ্ছে জামাটা। ক্যারাটের ড্রেসগুলো ঢিলে ঢালাই হয় জানো। এই দেখো এটা হচ্ছে বেল্ট, হোয়াইট বেল্ট, বেল্ট আস্তে আস্তে চেঞ্জ হবে। আর এই দেখো এটা হচ্ছে প্যান্ট, তো ঢিলে ঢালা ফতুয়া টাইপের জানো, মানে যারা জানো তারা তো জানোই। তো এটা হচ্ছে ড্রেস। তো চলো আজকে মোটামুটি সারাদিন কি করেছি না করেছি সম্পূর্ণটাই তোমাদের সঙ্গে এক কথায় বলতে গেলে সত্যি সম্পূর্ণটাই শেয়ার করেছি। তো আজকের ভিডিওটা আর বড় করতে চাইছি না, আর আমি ভিডিও শ্যুট করতে পারবো কিনা তার জন্য ভিডিওটা এখানে এন্ড করব। কারণ ভিডিওটা যেমন সারাদিন শ্যুট করেছি সেরকম তোমাদেরকে রেডি করে তোমাদেরকে দিতে হবে, সেটাও একটা বিষয়। তার মাঝখানে আবার একটুখানি সেলাই আছে, সেই জন্য আমি ভাবছি যে ভিডিওটা এখানে এন্ড করে তোমাদের জন্য ভিডিওটা রেডি করি গা, কারণ কালকে আবার সেন্টার আছে, তখন তোমরা ভিডিওটা পাবে না ঠিক টাইমে, দুটোর সময় যেরকম দেই। আর আমি আজ থেকে একটা করে মিনি ব্লগ করা শুরু করেছি, জানি না কন্টিনিউ করতে পারবো কিনা, কিন্তু মানে ওই বড় ব্লগগুলো করতে যেরকম সময় লাগছে, এডিট ফেডিটের ব্যাপার আছে, মিনি ব্লগগুলো ঝুকঝাক করে চেষ্টা করলে করে দেওয়া যাবে। তো যেদিন যেদিন আমি ভিডিও রেডি করতে পারবো না সেদিন সেদিন মিনি ব্লগ করে দিয়ে দেবো, চেষ্টা করব। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করব। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট, শেয়ার সেগুলো তো আছে, চ্যানেল সাবস্ক্রাইব করা ওগুলো তোমরা তো মানে যার ভালো লাগবে সে তো করবে। তো চলো আজকের মতন এখানেই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। Tata, good night.